আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায় ৬ পদার্থ নিয়ে কথা বলবো। ওকে, তো পদার্থ বলতে আমরা কি বুঝি জাস্ট একটু ডেমো আলোচনা করতেছি। এখানে যে জায়গা দখল করবে, বল প্রয়োগে বাধা দেবে, ওকে, এবং হচ্ছে আমাদের এখানে যার ওজন আছে এখানে তাদেরকে আমরা পদার্থ বলবো। জায়গা দখল করে এমন একটা বস্তুর নাম আমি যে বলি আপনাকে, বই খাতা। আপনি টেবিলের উপর রাখছেন বই বা খাতা বা চেয়ার টেবিল, আপনি যাই রাখেন না কেন এখানে ঘরের মধ্যে কিন্তু একটা জায়গা নিচ্ছে এখানে। ওকে, আবার কাপড় চোপড় বলেন বা ধুলিকণা বলেন, গাছগাছালি, হ্যাঁ, সবগুলো কিন্তু আমাদেরকে জায়গা নিচ্ছে এখানে, এবং প্রত্যেকটা কিন্তু ওয়েট আছে এখানে। আবার অনেকে কোশ্চেন করে যে বায়ু কি পদার্থ? বায়ু কিন্তু পদার্থ, কারণ কি বায়ু কিন্তু আমাদের ওজন, বায়ুর ওজন আছে এবং কি বায়ু কিন্তু জায়গা দখলও করে। ওকে, কেমনে বুঝবেন এটা আপনার পরে পরীক্ষা আছে। তাহলে আপনাকে যে কোশ্চেন করে যে পদার্থ না, পদার্থ না এমন একটা বস্তুর নাম বলেন বা একটা নাম বলেন, আমি বললাম শব্দ, শব্দ কিন্তু পদার্থ না। তারপর এখানে আলো, আলো কিন্তু পদার্থ না। হ্যাঁ, শক্তি, শক্তি পদার্থ না। এগুলো হচ্ছে আমাদের পদার্থ না, অপদার্থ। পদার্থের বৈশিষ্ট্য, তো পদার্থের মধ্যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে, যেমন ওজন, আয়তন থাকবে, আকার থাকবে এবং আকৃতি থাকবে। এগুলো আমাদের এখানে পদার্থের বৈশিষ্ট্য আর কি। পদার্থের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি, যে একটু আগে আমরা দেখলাম না যেটা, এগুলো আর কি, মানে ওজন থাকবে, আয়তন থাকবে, আকৃতি এবং এগুলো, হ্যাঁ, এগুলো আমাদের এখানে অ্যান্সার। প্রথমত হচ্ছে আয়তন, কাজ বলছে, পদার্থের বৈশিষ্ট্য প্রথম ভাগ কি করতে হবে, পানি সহ একটি এক গ্লাস পরিষ্কার পানি নেব, তারপর এখানে রাবার ব্যান্ড এবং কি কয়েকটি পাথরের টুকরো নেব। এখানে নিচে দেখানো ছকের মতো করে খাতায় একটা ছক তৈরি করবে এখানে, এবং এখানে আমাদের কি রাবার ব্যান্ড থাকবে এখানে এবং পানি থাকবে এখানে। ওকে, রাবার ব্যান্ড বলতে আমরা এখানে একটা চিহ্ন থাকবে এখানে। তো গ্লাসে পানির উপরিতল দেওয়া আছে এখানে। এখন বলছে পানিতে পাথরের টুকরোগুলো দেওয়ার পূর্বে একটা আমাদের পার্ট পাবো, আবার কি পাথরটা দেওয়ার পর একটা পাবো এবং সরিয়ে নেওয়ার পর একটা পাবো আর কি। ওকে, তো আমরা এই এগুলো দেখি একটু। রাবার ব্যান্ডের সাহায্যে পানি গ্লাসের পানির উপরিতলে চিহ্নিত করি এবং প্রথম কলামে ছবি আঁকি। এখানে গ্লাসের পানিতে পাথরের টুকরো দিব, তারপর এখানে ছকের দ্বিতীয় কলামে নতুন করে নতুন উপরিকরণ চিহ্নিত করবো। এখানে পানিতে দেওয়া বস্তুগুলো সরিয়ে নিব, তারপরে আবার কিন্তু লক্ষ্য করবো এখানে। মানে ব্যাপারটা হচ্ছে কি, একটা আপনি এখানে পাত্রে মনে করেন পানি রাখছেন, এখানে ইনিশিয়ালি পানি মনে করেন আপাতত এভাবে আছে। এখন আপনি কিছু পাথরের টুকরোর মধ্যে রাখতেছেন, রাখার পর দেখছেন এই পানিটা আমাদের এখান থেকে উপরে উঠে এই যাতে গেছে পাথর টুকরো দেওয়ার পর। ওকে, এখানে একটা চিহ্নিত করে দিবেন, এই যাতে একটা চিহ্ন করবেন, তারপর এটা তো আগে থেকে ছিল এখানে। এবার এই পাথরগুলো সরাই নেবেন, এখান থেকে বের করবেন, এগুলো বের করলে দেখবেন যে পানিটা আবার নেমে আসছে না, নেমে যেখানে আসবে সেটাও আমরা চিহ্নিত করে রাখবো। এরপর এখানে বলছে, এখানে দেখুন পানিতে পাথরের টুকরোগুলো আমি দেবো, এখানে পানি থেকে পাথরের টুকরোগুলো করে সরিয়ে নেবো এখানে। ওকে, আমরা দুই ক্ষেত্রে কি কি ঘটবে আমরা একটু জাস্ট দেখবো এটা।
দেখুন একটু ভালো করে দেখুন। তো আমাদের ওই ছক অনুযায়ী আমি এখানে যদি লিখি অ্যান্সারগুলো যদি লিখি, এখানে পানির উপরিতল স্বাভাবিক এখানে অবস্থা আছে। এখন পানির উপরিতলে যখন আমি পাথর দেবো তখন কি উচ্চতা কিন্তু বৃদ্ধি হবে, মানে আগে যেরকম ছিল এখান থেকে আমাদের একটু উপরে উঠে গেছে, তাই না? দেখুন আমাদের এখানে আগে এরকম ছিল, এখান থেকে আমাদের উপরে উঠে গেছে এবং পানির উপরিতল পূর্বে অবস্থায় ফিরে এসেছে। যখন আমি পাথরটাকে তুলে নেবো তখন দেখা যাচ্ছে আমাদের এখানে এই পানির উপরিতলটা এখানে যেখানে ছিল ওই যাতে আবার ফিরে আসছে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো আলোচনা বা পর্যালোচনা এখানে এগুলো নিজেরা করা যায়। এখানে আলোচনা একটা দিয়েছে, পর্যবেক্ষণ থেকে নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি। পানিতে কোনো বস্তু দেওয়া হলে পানির উপরিতলে কি পরিবর্তন হবে, বস্তুটাকে সরিয়ে নেওয়া হলে পানির উপরিতলে কি পরিবর্তন হয়, ফলাফল থেকে পদার্থের কোনো বৈশিষ্ট্য অনুমান করতে পারি কিনা সেটা আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। তো আমাদের এখানে পর্যালোচনাগুলো আমরা এখানে সমাধান করবো। এখানে প্রথমটা সমাধান, পানিতে কোনো বস্তু দিলে পানির উপরিতলের উচ্চতা কিন্তু বৃদ্ধি পাবে এবং বস্তুটি সরিয়ে নিলে উপরিতলের উচ্চতা পূর্ব অবস্থায় নেমে আসবে। ফলাফল হচ্ছে আমাদের এখানে ফলাফল থেকে অনুমান করা যায় পদার্থ জায়গা দখল করে এবং পদার্থের আয়তন আছে এখানে। ওকে, মানে এই যে আমাদের পানির যেহেতু আমাদের আয়তন থাকে, তার মানে কি পানির মধ্যে বস্তু রাখলে কিন্তু ওটা কিন্তু আগের অবস্থায় কিন্তু মানে আয়তনটা বেড়ে যাচ্ছে, তাই না? তো ফলাফল এখানে দেওয়া আছে। দেখুন এখানে প্রথমত যখন আমাদের পানির উপরিতল এখানে এটা নর্মালি আছে, যখন পাথরটা দিলাম এখানে দেখবেন পানির উপরিতলটা আগের থেকে একটু বেড়ে গেছে এখানে, তাই না? এরপরে আমি যখন পাথরটাকে সরিয়ে নিলাম তখন আমাদের কি আগের অবস্থায় কিন্তু আমাদের এখানে পাথরটা কিন্তু মানে পানিগুলো আগের অবস্থায়। যখন গ্লাসের পানিতে পাথরের টুকরো দেওয়া হয় তখন পানির উপরিতল রাবার ব্যান্ডের চিহ্নিত স্থানে উপর উঠে যায়। উপর ওঠা মানে কি আয়তন বৃদ্ধি পেয়ে যায়। আবার পাথরের টুকরো যখন আমরা এখানে সরাই নেই তখন কি ঘটে এখানে,
তখন কিন্তু আমাদের পানির উপরিতল কিন্তু রাবার ব্যান্ডের চিহ্নিত স্থানে নেমে আসে এখানে। ওকে, এই পরীক্ষা থেকে আমরা এই সিদ্ধান্ত আসতে পারি যে পাথরের টুকরো পানির মধ্যে নিজের জায়গা দখল করে এখানে। ওকে, কি করে? জায়গা দখল করে। সারসংক্ষেপে আমি ওখানে বলি, পদার্থ জায়গা দখল করে, যেমন একটি বই চেয়ার টেবিলের উপর রাখা জায়গা দখল করে। আবার এখানে কোনো পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে তাকে তার আয়তন বলবো। তো আয়তন কাকে বলে এটা পরীক্ষা আসতে পারে। কোনো পদার্থ যে পরিমাণ জায়গা দখল করে তাকে তার আয়তন বলবো। তা আয়তন পদার্থের একটি বৈশিষ্ট্য। ওকে, তো কঠিন পদার্থের আয়তন ঘন সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার বলা যাবে এখানে, বা ঘন মিটারও বলা যায় এখানে। ওকে, তাহলে আয়তন হচ্ছে আমাদের এখানে ঘন, ঘন হচ্ছে আয়তন, আর হচ্ছে আমাদের এখানে ক্ষেত্রফল হচ্ছে আমাদের বর্গ। যেমন আমাদের এখানে কঠিন পদার্থ এখানে ঘন, তরল পদার্থ আমাদের লিটার, আমরা কিন্তু তরল কিন্তু লিটার কিন্তু হিসাব করি। ওকে, তো তরল পদার্থের আয়তনটা আমরা কি করি এখানে মিলিলিটার হিসাব করি অথবা লিটার কিন্তু আমরা হিসাব করি, এটা আমরা সবাই জানি, যারা জানেন না তারা এখান থেকে শিখে নেবেন। ওজন, আমরা যখন কোনো বস্তু যেমন বই, কলম ইত্যাদি হাত দিয়ে উপরে তুলি ধরি, তখন এর ওজনটা আমরা অনুভব করি, একটু ভারী লাগছে না? বা তাৎক্ষণিক ভারী না লাগলে কিছুক্ষণ ধরে রাখলে মনে হয় যে হাতটা আর সোজা করা যাচ্ছে না, মানে ওভাবে রাখা যাচ্ছে না। কিন্তু যদি এক দানা চাল বা ছোট এক টুকরা কাগজ বা হাতের উপর রাখি, তাহলে কি আমরা ওজন অনুভব করব? তোমার কি মনে হয় বস্তুগুলো কি ওজন আছে? তো এখানে প্রথমত দেখুন এখানে দেওয়া আছে কি করতে হবে, স্টক বা জেমস ক্লিপ দিয়ে একটা দাঁড়িপাল্লা তৈরি করি। এই যে এখানে দেখুন এই যে দাঁড়িপাল্লা তৈরি করা হয়েছে এবং এটি চালের দানা এবং এক পাশে আমাদের কি পিন দিয়ে একটা, হ্যাঁ সেফটি প্লায়ার একটা পিন দেবো এখানে। চালের দানা এখানে আমাদের এখানে একটা পিন এখানে, হ্যাঁ দাঁড়িপাল্লা। কি দেখবো আমরা একটু জাস্ট দেখে নেই। তো অনুমান দাঁড়িপাল্লার অবস্থা এবং হচ্ছে আমাদের এখানে আমরা একটু জাস্ট এগুলো একটু সমাধানগুলো দেখে নেই, তাহলে মানে ভালো হবে। তো আমরা এখানে অনুমান করছি একটি চালের দানা আছে এখানে এবং একটা আমাদের এখানে স্ট্যাপলার। তো এখানে কি কি ঘটবে দেখুন, প্রথম অবস্থায় আমাদের যেটা ঘটতেছে এখানে আমরা এখানে কাজের যে দ্বিতীয় ভাগটা আছে এখানে আমরা কি করব এখানে, এখানে বলা আছে এখানে এক হাতের উপর একটি দানা রাখি এখানে, এরপর একটি স্টেপলার পিন রাখি এখানে। কোনো ওজন অনুভব করছো কি এখানে আমাদের কোশ্চেন করছে, এটা আমাদের সারিতে লিখতে হবে। এখানে অনুমান যে আপনি করেন তাও আমাদের লিখতে হবে। হ্যাঁ আমরা ওজন অনুভব কিন্তু করছি না এখানে, ওকে লিখবেন যে আমরা ওজন অনুভব করছি না, মানে এগুলো খুবই ছোট বিষয় না। হ্যাঁ এরপর বলা আছে এখানে যে দাঁড়িপাল্লার এক পাশে চালের দানা রাখি, দাঁড়িপাল্লা কি কোনো পরিবর্তন পর্যবেক্ষণ করছো, এবং দাঁড়িপাল্লার অবস্থা ছক 2 এর সারির প্রথম কলামে অঙ্কন করি এখানে, ওকে। এরপর দাঁড়িপাল্লার অন্য পাশে করবো স্টেপলার পিন রাখবো এখানে, এবং এই দাঁড়িপাল্লার কি কোনো অবস্থা পরিবর্তন হয়েছে কিনা এটা আমাদের এখানে লিখতে বলছে, এবং কাজটা নিয়ে সবার সাথে আলোচনা করতে বলছে। তো এতটুকুই আমাদের এখানে বিষয় দিয়ে আমরা এটা দেখি একটু। উপরোক্ত কাজ সম্পূর্ণ করার পর সহপাঠীর সাথে আলোচনা করলাম, দেখলাম যে একটি চালের দানা বা একটি স্টেপলার পিন হাতে নিয়ে অনুমান করলে তেমন কোনো ওজন অনুভব হয় না, কিন্তু দাঁড়িপাল্লার এক পাশে একটি চালের দানা রাখলে দাঁড়িপাল্লার অন্য প্রান্তের দিকে নিচের দিকে কিন্তু হেলে পড়ছে, তাই না? এটা থেকে আমি বুঝলাম কি বলতো আমাদের এখানে এটার ওজন আছে কিন্তু এখানে, তাই না? এই যে এখানে দেখুন আমাদের এটা বললেই হয়ে যাবে। এখানে আলোচনাটা আমাদের যেটা বলছে, দাঁড়িপাল্লার এক পাশে কোনো বস্তু রাখলে কি ঘটবে, কেন ঘটবে বলে তুমি মনে করো, এই ঘটনা থেকে তুমি কোন সিদ্ধান্ত আসতে পারো? দাঁড়িপাল্লার এক পাশে কোনো বস্তুকে রাখলে ওই পাশে নিচের দিকে নেমে যায়, অর্থাৎ দাঁড়িপাল্লা একদিকে হেলে পড়ে। দাঁড়িপাল্লা হেলে পড়ার কারণ হলো ওই বস্তুর ওজন। বস্তুটি দাঁড়িপাল্লার উপর রাখলে পৃথিবীর আকর্ষণের কারণে বস্তু নিচের দিকে একটা বল প্রয়োগ করে, ফলে দাঁড়িপাল্লা ওইদিকে হেলে পড়ে। এখানে এই ঘটনা থেকে সিদ্ধান্ত আসলাম যে প্রত্যেক বস্তুর কি আছে, ওজন আছে এখানে, ওকে। I think আমরা বুঝতে পারছি।
এই ফলাফলটা এখানে দেখছি, দেখুন আমাদের যখন চালের দানাটা এখানে রাখছে না, দেখা যাচ্ছে চালের দানাটা রাখার ফলে এটা আমাদের এখানে এদিকে নেমে গেছে। আবার এখানে স্টাপলার পিনটা যে রাখছি তখন আমাদের দেখাচ্ছে এটা আমাদের কি এদিকে নেমে গেছে এখানে। তো আমরা এখানে যেটা বলতে পারি, আমরা যখন দাঁড়িপাল্লার এক প্রান্তে কোনো বস্তু রাখি, বস্তুটি ছোট হলেও তখন দাঁড়িপাল্লা বস্তুটির দিকে হেলে পড়ে। আর এই পরীক্ষা থেকে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীর ওজন আছে এখানে, ওকে, বস্তুর ওজন আছে এখানে। যাই হোক, আমরা এখানে সারসংক্ষেপ বলতে পারি, এখানে একটি বস্তুর ভেতরে পদার্থের মোট পরিমাণকে আমরা কি বস্তুর ভর বলি। তো ভর আমরা কাকে বলি এখান থেকে আমরা দেখবো এটা। আর সেই বস্তুকে অর্থাৎ তার ভরকে পৃথিবীর তার নিজের দিকে যে বলে আকর্ষণ করে তাকে আমরা কি ওজন বলি এখানে। তো ওজন কাকে বলবো এখানে, ভর কাকে বলবো এটা বললাম এখানে। ভরের একক হচ্ছে আমাদেরকে কিলোগ্রাম বা কেজি এখানে, ওকে, বা গ্রাম, গ্রামেও বলতে পারি এখানে। আর বল পরিমাপের একক হচ্ছে নিউটন, নিউটন হচ্ছে বলের আবিষ্কারক, ওকে। আচ্ছা, প্রায় সব পদার্থের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের কি পদার্থ জায়গা দখল করে এবং কি ওজন আছে এখানে। আমরা এই দুটো বিষয় কিন্তু শিখলাম এখানে। আমাদের দাঁড়িপাল্লা দিয়ে হিসাব করি না, আবার আমাদের এখানে নিক্তিগুলো আমরা কিন্তু এখন ইউজ করি এখানে, তাই না? তো আমরা নেক্সট পর্বে আমরা ইনশাল্লাহ বায়ু নিয়ে কথা বলবো। তো আমরা এখানে স্টপ করবো ইনশাল্লাহ।